এ হয়াতে মারামারি করবার জায়গা ন। 20-22 বছর তো এমনি শেষ, মধ্যে 30 বছর থেকে মাল কামানির ধান্দা, আর হয়াত পাইছেন কদ্দুর? এই অল্প সময়ের ভিতরে পাঞ্জেগানা নামাজ জামাতের সহিত, নেসফে জাক জামা, দাড়ি, টুপি, রসুল আরবির সুন্নতগুলা আলেম ওলামার সাথে মহব্বত রাখবেন নি? না কিলাকিলি করবেন? আর বুঝে আইয়ে না, মানুষ মানুষের কেমনে মারে। আগে এক ভাইর কুত্তা আরেক ভাইর কুত্তারে দেখলে দৌড়াইলে ছুটতো, যাই এবার সীমানা দিয়ে আঁচড় দিয়ে দিত। ইয়েন যদি আইয়স, কিন্তু তোরে জীবনে রেশা করিলাম, আবার ঠ্যাং উঠাই মুতিও দেয়া। এটা আর নকশা সিএস খতিয়ান। আর অন কুত্তা কুত্তা দুস্তি, মানুষ মানুষরে মারে, মুসলমান মুসলমানরে মারে। আরশের সামিয়ানা 79 প্রকারের লোক স্থান পাইব। আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি লেখছে, আমি অনুবাদ করছি। এক প্রকার লোক হইল যারা অন্যায়ভাবে নিহত হয়েছে, শহীদ হয়েছে, গুলি করি মারি গেলেছ, টলারে তো ধরি কোবাই হালাই দিছ, ফাঁসি দিছ, কন্যাইছ, গুলির লগে মগজ উড়াই লাইছ, এগুন আইব আরশের ডান দিকে, আর খুনিরা আইব বাম দিকে। কোন দিকে? যতগুনে মামলা লেখছে, যত রকমের সহযোগিতা করছে, ভাইসাবেরা বাম দিকে আইব। এবার আইলে, এবার উনি নিজে মামলা শুরু করবে, আল্লাহ, আল্লাহ, আঁর ভাইসাবেরে জিজ্ঞাসা, আরে কিল্লাই গো আল্লাহ মারছে? দেখছেন নি গুল্লিটা দিছে দে আল্লাহ, এ মাথার মগজটা উড়ি গেছে গো, সান বাড়িটা নাই। আল্লাহ, তারপরে আঁর এক গিরা কাড়িয়ে লিছে। আর কি অন্যায় করছে আল্লাহ? তারে জিজ্ঞাসা, সান, আমারে ফাঁসি তো দিছে আল্লাহ, হিটার লাই দুঃখ না, সান, আঁর গেঁডির রগটাও কাড়িয়ে লেছে, আতের কবজিটা কাড়িয়ে লেছে, ঠ্যাঙের কুড়া কাড়িয়ে লেছে, আর কি অন্যায় করছে আঁর ভাইসাবেরে জিজ্ঞাসা। কিরে কিল্লা মারছত? ও আল্লাহ, হেমিয়ারে মারি কি আঁই বাঁচছি না, আঁইও তো 70 বছর পরে মরি গেছি, এমনি আজরাইলে আবার ছাড়ি দিছে। আচ্ছা বুঝছি তো মারছত কা? ও, গদিল্লে, গদিল্লে। হ্যাঁ? গদি আঁই দিছি, গাদিও আঁই দিছি, তুই জানোস না গদি আঁর তরিকা না চালাইলে গাদি আড়ালাই। এবার শুনেন, থামেন, থামেন, সময় কম আমার, বাড়ির যে মিছিল দিয়ে, এখন শুনেন। এবার আল্লাহ কইবো, "কিরে মারছত কা?" ও আল্লাহ, মারি গেলেছি নফসের টান, আন্নে তো গফুর, রহমান, জব্বর, কাহার, আন্নের স্পেশাল ক্ষমতা আছে, বিশেষ ক্ষমতা, আঁরে মাফ করি দেন। কয়, বান্দা রে, ও বান্দা, আঁই রাত রে বান্দা। আচ্ছা যা, ওই হ্যাঁ, বেগ্গুন হেতের কাছে যা, হেতের কাছে মাফ চা। আইসে, ভাইসাব মাফ করি দেন। আসে রে, ইয়ে না দিছো নাই, আঁই কই রে। ভাইসাব, আমি ভুল করছি, আঁরে মারি গেলেছি, হরে তো আমি স্ট্রোকে মারা গেছি, কে জানে। আঁরা তো মনে করছি 51 সাল, 61 সালে যত বাঁচি, কিন্তু আসলে বেশি দিন বাঁচি না ভাইসাব। অস্তে রে, আঁরে মাইর খা বাচ্চা। আঁই ডরাই। তে আবার কয়, ভাইসাব মাফ করে দে, করে ভাই কেমনে মাফ করতাম? তুই তোর হোলাগুনরে লই ঈদগাহ গেছত।
ঈদের দিন আর তারা আব্বু আব্বু করে ডাকছে রে, তারা এতিম হয়ে গেছে, তারা আমার আর পায় না। তোর স্ত্রী যেরকম মাস্টার ডিগ্রি পাস প্রিন্সের মতো, তুই ইংলিশ থাকতে হতে তোর স্ত্রীর লগে রংবাজি করছ, আমার স্ত্রী চির বিধবা হয়ে গেছে, এ পৃথিবীতে আর স্বামীর মুখ দেখে না ভাই। আচ্ছা বুঝলাম তুই আরে মারছ, সাসে আর গেড়ি রগটা পর্যন্ত কাটিয়ে লেছে, ফাঁসি তো দিছ, স্যার গেড়ি রগটা কাটিয়ে লেছে, হাতের কজ্জিটা নাই, গুলিটা করছে তার মাথাটা উড়ে গেছে। ভাই কি আপনাকে তো করছে তুই কসা এ ভাই রে, ও ভাই, তোর মা তোরে যেদিন দুনিয়াতে প্রসব করছে, তুই তো 5 ফুট লম্বা, তুই কদ্দুরে আসিলি, তুই কালা সালা, আর আমি তোরে 10-12 কোটি মানুষের জন্য তোরা ঢকে, আমি তো সবচেয়ে সুন্দর। আমি আমার মার হেডে তো বার হয়েছি, সারা আমার মার কোল আলোকিত হয়ে গেছে আকাশের চাঁদের মতো। আরে কি লাগে বাচ্চা, আর সারা গেড়ির রক্তটা কাটিয়েছে, আর কি লাগে দিত, আর কি অন্যায় করছি? আমি আমার মাফ করতাম না। এরপরে থামুন থামুন থামুন, মেহরবানি করে। এবার খুনিরা রাব্বুল ইজ্জতের কাছে আসবে, আল্লাহ আপনি বিশেষ মায়া করে ক্ষমা করে দেন। কয়াতে কি থাকো, কয় হুনছ তো, হাতে হাতে ট্রাইব্যুনালও খাড়াই কয়। সেদিন প্রসিকিউটর মুহাম্মাদুর উর্ফে তো আর হেলো মেলো নাই, রায় লিখবে সুযোগ নাই। কোথাতে কি থাকো, আল্লাহ শুনছেন তো, হাতে কাঁদে, হাতে মাফ করে না গো বন্দা, জানাই দিছি তুই বার করতে গেলি কে, আই হেতাম না। এই ফেরেশতা, জি আল্লাহ আছি, রেডি, সিল সিল কি তালো আল্লাহ কোন গা ডাচ বাংলার গা না জনতা ব্যাংকের গা? সিল, যে সিলের মধ্যে লেখা আছে মাই সুমিন রহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে চির নৈরাশ প্রাপ্ত লোক। এ সিল টোকায়ান সিল আনছে আল্লাহ ইজ্ঞানী কহ বেয়াতের কোয়ালো লাগা। তখন সকল খুনিরা সহযোগীরা চিৎকার দিয়ে রাব্বুল ইজ্জতের কাছে কবে আল্লাহ মাফ করে দেন না, আল্লাহ জাহান্নাম নেন, দুঃখ নাই, সিলটা লাগাইয়ে না। খবরদার ফেরেশতা সিল লাগা, সিল লাগাই তার কোয়ালে পার করে দে মাই সুম্মি রহমতিল্লাহ, আল্লাহর রহমত থেকে চিরদিনের জন্য নৈরাশপ্রাপ্ত লোক। খুন করবেন নি ভাই ভাই, সম্প্রীতি মহব্বত নিয়ে বেঁচে থাকেন। এ দুনিয়া মারামারির জায়গা নয়, এটা দারুল আমাল, আমল করার জায়গা। আল্লাহ বহুত মহব্বত করে বান্দারে বানাইছে, খবরদার মারামারির দিকে যাইয়েন না। ভাই ভাই ঠাই ঠাই দলাদলি থাকবেই, তবু আমাদের সম্প্রীতি যাতে নষ্ট না হয়, মনে থাকবে তো? হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, কাফের হোক, মুসলমান হোক, যে যেই দেশের যেই ধর্মেরও হোক না কেন, মানুষ মানুষকে মারা বৈধ আল্লাহ পাক রাখেন নাই অন্যায় ভাবে, ঠিক কিনা?
মারছেন তো মারছেন, আপনারা না বহির্বিশ্বে এরকম ঘটনা ঘটে, ঠিক কিনা? মারি কয় এত 500-600 লোকের দর্শন করছে, মাগো এতের বড় রসিক অসংযুক্ত আকার এটা কেন হারাইছে আল্লাহ কইতে পারে? বোঝে না। একজনে এতজনের দর্শন করলে এত জিনিস এটা কেন বদ্ধ চা কইতে পারতাম না। এর কথা না। দাড়িগান রাখি দেন, দাড়িগান রাখি দেন, লক্ষ লক্ষ সুন্নত কবরে যাইত না, আফসারি ফাগড়িগুলি এলে পাঞ্জাবি।